উত্তাল Nepal, প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির পতন, সহিংস বিক্ষোভ, অনিশ্চিত রাজনীতি। ৯ সেপ্টেম্বর অলি সরকারের পদত্যাগপত্র গ্রহণ করেন প্রেসিডেন্ট। প্রশ্ন উঠছে, এরপর কে নেবেন দেশের দায়িত্ব? এর উত্তরে শোনা যাচ্ছে সুশীলা কার্কির নাম। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কির নাম উঠে এসেছে। ২০১৬ সালের জুলাই থেকে ২০১৭ সালের জুন পর্যন্ত নেপালের প্রধান বিচারপতি ছিলেন তিনি। নারী অধিকার ও মানবাধিকার ভিত্তিক সংগঠনের সক্রিয় সদস্য ছিলেন দীর্ঘদিন। সরকারের উচ্চ পর্যায়ে এবং বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে বরাবরই সরব ছিলেন সাবেক এই প্রধান বিচারপতি। সুশীলা কার্কির জন্ম ১৯৫২ সালের ৭ জুন বিরাটনগরে জন্মগ্রহণ করেন। ১৯৭৫ সালে বারাণসী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ও ১৯৭৮ সালে ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইনশাস্ত্রে ডিগ্রি অর্জন করেন। ২০০৪ সালে সম্ভব কানুন পুরস্কার সহ একাধিক সম্মাননা পেয়েছেন কার্কি। Nepal এর প্রথম নারী প্রধান বিচারপতি হয়ে ইতিহাস গড়েন কার্কি। তবে মাত্র এক বছরের মাথায় তাকে অভিশংসনের মুখোমুখি হতে হয়। অভিযোগ ছিল, তিনি সরকারের ক্ষমতার বাইরে গিয়ে রায় দিয়েছেন। এর আগে তিনি পুলিশের মহাপরিদর্শক নিয়োগে জ্যেষ্ঠতাকে উপেক্ষা করা অবৈধ ঘোষণা করেছিলেন। অভিশংসনের প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হলেও প্রয়োজনীয় ২/৩ সমর্থন না পাওয়ায় উদ্যোগটি ভেস্তে যায়। এরপর ২০১৭ সালের জুনে তিনি অবসরে যান। তার বিচারিক সময়ে ট্রানজিশনাল জাস্টিস এবং নির্বাচনী বিরোধ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। বিভিন্ন জনমঞ্চে দুর্নীতির বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন সুশীলা। নিয়মিত যোগাযোগ রেখেছেন জেনজির বিভিন্ন দলের সঙ্গে। ১০ সেপ্টেম্বর সরকার প্রধান বিষয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জেনজিরা অনলাইনে আলোচনা সভায় যোগ দেন। কয়েক ঘন্টা আলোচনার পর ৫,০০০-এরও বেশি আন্দোলনকারী বেছে নেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সুশীলাকে। শোনা যাচ্ছে, শীঘ্রই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে সুশীলার নাম ঘোষণা করতে চলেছে সেনারা। কার্কির বয়স ৭০ পেরিয়ে গেছে, তাই বলাবলি হচ্ছে এই নারীকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হলে ৩০ বছরের কম বয়সী জেনজিদের আন্দোলনের মূল উদ্দেশ্যই ব্যর্থ হয়ে যেতে পারে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।